নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমরা ভালো আছি। তো আজকে একটা নতুন গেম নিয়ে চলে আসলাম। আজকের গেমের নাম হচ্ছে হাজমোলা। কে জিতবে হাজমোলা। তো আজকের এপিসোডটার নাম হচ্ছে 4 নম্বর এপিসোড। তো আজকে পার্টিসিপেন্ট আছে টোটাল 12 জন, অনেকগুলো পার্টিসিপেন্ট আছে। তো আজকেও সেম খেলা, যেটা ইদানিং 2 নম্বর এপিসোডে খেলানো হয়েছিল বড়দের, তো আজকে ছোটদের জন্য আছে। আজকে বোতলটা এমন করে মারতে হবে, যার বোতল এক্সট্রা পড়বে সে আরেকবার চান্স পাবে, একটা করে হাজমোলা নিয়ে চলে যাবে। তো খেলাটা হবে টোটাল হচ্ছে 6 মিনিটের। তো 6 মিনিটে কে কয়বার জিততে পারে, তো এটাই হবে আজকের খেলাটা। তো খেলা স্টার্ট হচ্ছে, চলো চালু করো, স্টার্ট হো গিয়া। হ্যাঁ চলো, লাইন মে চলে যাও, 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 চলো যাও, খেলো খেলো, যাও ভিতরে যাও। খেলা স্টার্ট হয়ে গেল।
আমার লাইনে যা।
এই কানোর বাপ পারলো না রে।
হতে হতে হলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। কে কত
তন্ময় একবার বসাই দিবি। হ্যাঁ।
কাকা ওদিকে ছিল না। আরে বাপ রে বাপ, হ্যাঁ চলো তন্ময়, আরেকবার আরেকবার আরেকবার।
আরেকবার চান্স।
হলো না হলো না হলো না,
পাইলি পাইলি।
চলো চলো, হয়নি হয়নি। পুকু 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 জিততে হবে, পুকু আজকে পুকু জিতবে। এ হে, চল লাইনে যা, লাইনে যা।
লাইন ওদিক দিয়ে লাইন।
কাকা ওদিক থেকে চিল্লাও না, ওদিকে না, ক্যামেরার সামনে। এ হে, চলো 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 চলো, এক লাইনে চলে যাবে, এক লাইনে, এক লাইনে চলে, এক লাইনে চলে, এক লাইনে চলে যা। হলো না হলো না হলো না। বাচ্চাদের খেলা, দেখি কে কয়টা জিততে পারে। একজন জিততে পারছে একটা। আহা, কিরে অঙ্কুর অঙ্কুর, আরে সালা একটা, এ দুইবার, তিনবার, আরে সাই এক নাগাড়ে তিনবার, এক নাগাড়ে তিনবার।
এক লাইনে দাঁড়া না, এক লাইনে দাঁড়া।
ট্যালেন্টেড, খুবই সুন্দর খেলা। এ হলো না হলো না হলো না। তন্ময় চলো চলো, পোকো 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 পোকো, নিচে চলে গেছে। ঠিক আছে হলো।
দিয়ে বেলা আস করে, আস করে
সবাই এক লাইন, সবাই এক লাইনে। এ হে হলো না হলো না। দেখো কে করতা এখনো হলো না, জানি না। একজন তিনটা জিতে নিল, একজন একটা। প্র্যাকটিস এখন। চলো পার্টিসিপেন্টরা, এ হচ্ছে না কেন? হচ্ছে না, হতে হবে। হচ্ছে না হচ্ছে না।
এই দাঁড়াইছে।
কি করলুন বাবু, জলদি করো, फेंकना हो तुमको। अरे साला फेंक दिया, कैसा लगता है? अरे बाप रे, अच्छा लगता है बोलता है। ए चलो लो लो लो, तुम कैसे जीतना?
এই পাকিস্তান।
একটু
एक तो जीता, हाँ एक तो जीता अभी तक, ठीक है। चलो चलो चलो, टाइम कितना मिनट हुआ कैमरामैन?
মার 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 মার,
2 मिनट।
2 मिनट का हो गया।
উঁচা করে দিতে, উঁচা করে দিতে লাগে।
ए हे হলো না হলো না। এরা সালা জিতা হয়েছে। চলো একটু ले लो, চলো চলো। পুরা কনফিডেন্স এক একজন, কে কয়টা জিততে পারে। তন্ময় হলো না কেন? হলো না। पूरा तोलो बोलो, तुम क्या करते हो, जल्दी करो। হয়নি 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 হয়নি। পোকো চল। এ হয়ে গেছিল রে।
এই
সবাই কনফিডেন্স। চলো চলো দেখা যাক। আর মাত্র 3 মিনিট সময় আছে এদের হাতে। 3 মিনিটে কে কটা জিততে পারে এখন? মাত্র 3 মিনিট। আরে শালা জিতে গেল। কেমন লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে বলে। লে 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 লে। এই আরেকবার মারবো না, আরে মারে যা, জিতা আর কি খুশি, তোর কি কমু, কিছু করার নাই।
আরেকবার মার, আরেকবার।
এই পুকু জিততে হবে, জিতে গেছে এবার। এরে হলো না, হলো না, হলো না, হলো না, জলদি করো। এরে তোলু তোলু কেমন লেগেছে? আরে ভালো লেগেছে কাছে। কষ্ট লাগছে, राम्रो लाग्छ अलिकति नेपालीमा भन्नु। ए गिर गया तो क्या होगा।
ওই আরেকটা নিয়ে গেল গা।
চলো চলো চলো, খেলা খেলা যা কর না কর জিততে হবে।
টম আজকে পারলো না।
কি হচ্ছে তোমার লাগ ফুকো, জিততে হবে।
টঙ্কলি একবার মার।
এ হে কেমন লাগেছে? হ্যাঁ ভালো লাগেছে কথা। বইনি কি হয়? এ হে চারটা, চারটা জিতে, চারটা জিতে কেমন লাগে? রে বাপরে ভালো লাগে।
তাহলে একটা করে এদিকে দিয়ে যাবি, আবার খেলা হবে।
আমারটা গলা বাড়াইছে, গলা।
গলা বেরোচ্ছে, এটা এখন কিছু করার নেই, প্যাকেটের ভিতরে গলা থাকলে এখন কিছু করার নেই আমার। ক্যামেরাম্যান কিতনা মিনিট হুয়া?
নাই ওটার মধ্যে নাই,
5 5।
ক্যামেরাম্যান আর মাত্র 1 মিনিট সময় আছে হাতে, আর মাত্র 1 মিনিট,
ওটা নাই বাবু, ওটা নাই।
1 মিনিট সময় হাতে, 1 মিনিট। এখন পার্টিসিপেন্ট এতগুলো। এ হে বইনি জিতে গো, কষ্ট লাগছে। राम्रो अलिकति क्यामेरामा भन्नु। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর মাত্র 1 মিনিটের সময়। সময় শেষের দিকে আছে, সময় শেষের দিকে আছে। জানি না কে কে কি রাউন্ডে জিতবে। 1 মিনিট भी छैन अहिले। পুকু সময় যে শেষের দিকে। এ হে পাঁচটা, পাঁচটা, ছয়টা হয়ে গেছিল। ক্যামেরাম্যান কিতনা হুয়া টাইম?
20 मिनट बाकी। 20 सेकेंड, 10 सेकेंड।
20 सेकंड बाकी है, 10 सेकंड है। चलो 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 चलो, 10 सेकंड कौन कहता है, जल्दी करो, जल्दी जल्दी करो, जल्दी करो, जल्दी करो, जल्दी करो।
Time up.
Time of हो गया। তো 6 মিনিটে অনেককে অনেকটা জিতে ফেলেছে। তো এখন অনেকগুলো হাজমোলা বাকি আছে, তো এর জন্য ভাবতেছি যে আর 1 মিনিট সান্ত্বনা পুরস্কার দিয়ে দিচ্ছি, এখানে যত পার্টিসিপেন্ট আছে। তো এই 1 মিনিটের খেলাটা দেখা যাক এই 1 মিনিটের মধ্যে কে কি করতে পারে। তো এই 1 মিনিটের সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো চলো চলো, 1 মিনিট সময় পাওয়া গেছে এক্সট্রা। কুকু এবার তো জিততেই হবে।
आज जे क्या होगा तुम्हारा की करो चल चलो छोटू। अरे
दो ठो लेके चला जा गया।
ये एक्स्ट्रा हो गया, कैसा लगता है वहां पर, कैसा लगता है?
अच्छा
अच्छा लगता है।
अच्छा, फिर मारना, फिर मार।
चलो मारो मारो।
हो गया, बढ़िया।
लास्ट में पानी तो खा लेना, पानी में पलटी मिया हुआ है। चल चल चल, छटा
पोल्ट्री का माछ হলো না, হলো এ হইলো না।
नीचे में गिर गया।
কয়টা হইল?
चलो चलो, आ हो गया। एक प्रकार दो हो गया, तीन हो गया, चार ठो होने वाला था लेकिन तीन ठो हो गया। चलो चलो तीन ठो ले लो तुम। এর আগে পাইছে একটা, এখন পেলো তিনটা, চারটা।
যা যা, এদিকে দিয়ে দে, এদিকে।
তো গেমটা শেষ হলো। তো এখন এখানে কে কে পাইলো, কে কয়টা পাইলো দেখা যাক, আর কে পাইলো না আজকে সেও পাবে একটা করে। তো কে কে পায়নি হাত তোল।
হাতল আর দিকে দে।
তুই তো পাইছিস, এ পায়াও কয় হাত তুলে। এই নে,
মুঝে দে দেখ। পাইছে, এই যে পাইছে।
আর কে পায়নি?
ও এ পাইছে তো।
ওই পাইছিস তো, তুমি নেই পায়া?
আমাকে দাও। তোমাদের দিকে ভাব ভাব করে খাই।
পায়ে গেছে। তো দুইটা বাইচে গেল, তো ওই দুইটা হচ্ছে থেকে যাক, এটা আমায় আর ক্যামেরাম্যান নাকি।
না না, আমাকে দাও।
তো এবার হচ্ছে কে কয়টা পাইলি একটু বল দেখি।
আমি একটা।
না ওটা তো তোরা পাইছিস, পরে পাইলি। আচ্ছা এখানের মধ্যে পার্টিসিপেন্টের মধ্যে কে কয়টা পাইছে গেম চলাকালীন? তো অঙ্কুর, অঙ্কুর ছয়টা, একটু এখানে আয়।
ছয়টা। আমি একটা পাইছি চলাকালে।
কেমন লাগলো আজকে গেমটা খেলে? ক্যামেরার সামনে তাকায়, কেমন লাগলো?
ভালো।
তো মানে কয়টা জিতলি তুই 5 মিনিটে?
5 মিনিট আমি ছয়টা।
ছয়টা, 5 মিনিটে ছয়টা দিচ্ছে।
আমরা 10টা পাইছি।
তো নেক্সট গেমে এ চান্স পাবে, যেটা বাচ্চাদের এপিসোড আছে। তো এরপরে কে আছে?
এরপরে এই যে, এই যে
কয়টা? কতিওরা পায়ো?
ভাইয়া দুইটা।
সময়ক দুইটা পায়ো, দুইটা।
আমিও দুটা পাইলাম। আমি তিনটা।
তুমি পাঁচটা।
আমি দুইটা।
এটা এটা ये পাঁচটা। এ অলিকে এটা এটা
আমি দুইটা।
কত লাগছে গেম খেলাটা?
এই দেখ
राम्रो কত পায়ো?
পাঁচটা।
পাঁচটা। নেক্সট গেম খেললে?
আমরা কেউ পাইনি।
তো মানে এখানে নেপালিতে বলতে লাগছে, যারা বাংলা কম বুঝে, তো মানে নেপালিতে বললাম। তো আজকের গেমটা সবার কেমন লাগলো?
ভালো
হ্যাঁ সবাই একটু এদিকে, সবাই সবাই পার্টিসিপেন্ট এদিকে, সবাই একটু ক্যামেরার সামনে কিছু বলে যা।
ভালো, সবাই ভালো। এই দেখ হজমোলা দেখি।
তোদের কাছে একটাই চাওয়া,
ঢুকতে দাও আমাকে।
কে কে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছিস তোরা?
আমি কিন্তু করবো কালকে সকালে একটা করছি।
তুই এখন করিস নাই? এখন করছে আবার, মানে আবার কালকে সকালে। তারপর কোনটা করছিস, ইউটিউবে করছিস না ফেসবুকে করছিস আজকে? আর এখানে কে কোন জায়গা থেকে ভিডিও দেখিস? ফেসবুকের থেকে কয়জন দেখিস, ইউটিউব থেকে কয়জন দেখিস, আর টিভির থেকে কয়জন দেখিস?
আমি ইউটিউব। আমি টিভি, আমি টিভি, টিভি
টিভির থেকে কয়জন, ইউটিউব থেকে কয়জন, আর ফেসবুক থেকে কয়জন?
টিভি থেকে আমি YouTube
TV TV
Facebook, YouTube. তুই?
TV Facebook.
আর তুই? Facebook. আর তপি?
YouTube.
YouTube.
Facebook.
আর তুই?
TV.
TV. তো যাই হোক, তো আজকের মতো গেমটা এখানে সমাপ্ত করছি।
আমি ফেসবুক ইউটিউব দুটোই।
তো নতুন গেম খুব তাড়াতাড়ি আসছে, তো নতুন গেমের জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা প্রেস করে দাও যাতে নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে চলে যায়। আর আজকের জন্য সবাই একটু।
হাই।